আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি লাইফস্টাইল ভিডিও নিয়ে এসেছি। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আজকে ভ্রমণ করব কাজের পাশাপাশি আজকে আমি কাজ করতে যাচ্ছি রামচন্দ্রপুর। রামচন্দ্রপুর বা এলাকাটি লবিন নামে পরিচিত। তো লবিন যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যাওয়ার পথে নৌকাটি চলতেছে। এদিকে আমার সহপাঠীরা সকলে রয়েছে যারা আমাদের তাদের সাথে আমি কাজ করবো। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে পাশে একটা পিকনিক নৌকা ভ্রমণ নামে পরিচিত একটি জনপ্রিয় নৌকা ভ্রমণ সাজানো আছে, তারাও যাবে বোধহয়। তো আজকে আমি আপনাদের সাথে সেই চলবিন ভ্রমণের সেই কাজের মাধ্যমে ভ্রমণের একটি ঐতিহাসিক একটি দরজা এই আজকের এই নৌকা ভ্রমণের মধ্যে থেকে আপনাদের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করতে চলেছি। তো আজকে আমার এই জীবনের নতুন একটি অধ্যায় শুরু হয়েছে, যেখানে আমি আমার জীবনে ইউটিউবে কখনো সফলতা পাইনি বা কখনো কন্টেন্ট না কখনো অসংখ্য আপনাদের দোয়া ও ভালোবাসায় প্রতি বছরে তো আমি আজকে পর্যন্ত চার হাজার কমপ্লিট করতে পারলাম না ওয়াচ টাইম। তো ইতিমধ্যে নৌকাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঢেউ, নদী মাঝপথ দিয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন উস্তাদ সামনে বসে আছে। তো ওস্তাদের দোয়ায় আল্লাহর হস্তে আজকে আমি চার দিন কাজ পেয়ে যাচ্ছি, এই কারণে আমি কাজ করতে উস্তাদের দোয়ায়। তো দেখতে পাচ্ছেন আমাদের এই নৌকা ভ্রমণের মধ্যে থেকে আমরা যে কিছু ঢেউ সংগ্রহ দেখাচ্ছি। তো আমাদের এই নৌকাটি শক্তিশালী না, তো দেখতে পাচ্ছেন একদম ছোট নৌকা। ওই যে পাশের গ্রামে যে গ্রামটি দেখা যাচ্ছে, অবশ্যই গ্রামটির সাথে আমরা সংযোগ করার গ্রামটিতে কাজ করবো, এটির নাম চললবিন। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা অনেক দূর এগিয়ে এসেছি। আবার এই ভিডিওতে যে সকল ভাই ও বন্ধুরা যারা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে চোখের দোকানে আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার ভিডিও যাতে আপনার বন্ধুরা সকলেই দেখতে পারে, এই জন্য আপনারা অবশ্যই তাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ। যত যাই বলি না কেন বিদায়ের ক্ষণে সকলের কাছে চাই আমার এই ইউটিউব চ্যানেলটি যাতে মনিটাইজেশন হয়। তো আপনাদের অবশেষে দেখা যাচ্ছে যে আমি পেয়ে গেছি কোথায় আমার তো সামনে যে সামনে আপনাদের সেই গ্রাম, আপনাদের এই আকর্ষণীয় পারবেন। অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, এটা আমি কাজ করি। খোদা হাফেজ, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আমার এই ভিডিওগুলো দেখার জন্য।